ফ্লাইটের ফেয়ারটা কিন্তু বেশ অনেকটা বেশি, মানে আটশো টাকা থেকে তিনশো টাকা বাদ দিয়ে দুজনের ফ্লাইট ফেয়ার পড়ছে পাঁচশো টাকা, পার হেড আড়াইশো টাকা। আর এটা কিন্তু সবচেয়ে cheapest flight fare. Hello and welcome to the Bong Content Factory, আমি সৌমিক। আজকে তোমাদেরকে এমন একটা ভিডিও শেয়ার করব যেটা কিন্তু আমাদের চ্যানেলের গতানুগতিক ভিডিওর থেকে অনেকটা ডিফারেন্ট। তোমরা জানো আমরা শেয়ার করি নর্মালি ফুড ব্লগিং অথবা ট্রাভেল ব্লগিং। তো আজকের ভিডিওটা কিন্তু এসবের থেকে একদম আলাদা। ট্রাভেল ব্লগিংয়ের ভিডিও খুব শিগগিরই আসছে আমাদের চ্যানেলে, আর সেটার জন্যই বেশ একটু ঘাটাঘাটি করছিলাম নেট অ্যান্ড অল। তো তখন একটা দারুণ জিনিস কিন্তু আমার চোখে পড়ে। আমরা কিন্তু সবাই ট্রাভেল করতে ভীষণ ভালোবাসি, আর সেটা যদি ফ্লাইটে ট্রাভেল হয় তবে তো কোনো কথাই নেই। কিন্তু তোমরা সকলেই জানো ফ্লাইটের ফেয়ারটা কিন্তু বেশ অনেকটা বেশি, আর সেটা কিন্তু বেশ মানে তোমাদের ট্রাভেল রিলেটেড প্রায় দুই বা তিন মাস আগে কেটে না রাখলে ফ্লাইট ফেয়ার কিন্তু অনেকটা বাড়তে থাকে। তো আজকে এমন একটা জিনিস দেখাবো, তোমরা কিন্তু জাস্ট হা হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। তো মোবাইলে প্রথমে আমি চলে যাব কিন্তু প্লে স্টোরে। একটা অ্যাপ্লিকেশন প্রথমে আমাদের ডাউনলোড করে নিতে হবে। তো চলো প্লে স্টোরটা ওপেন করে নিই। তো প্লে স্টোর ওপেন হয়ে গেল। এখানে গিয়ে আমি সার্চ করব ক্লিয়ার ট্রিপ অ্যাপ। চলে এসছে প্রথমেই, এই যে এটা আমার ইনস্টল করা আছে তাই এখানে ওপেন দেখাচ্ছে। তোমরা যারা ইনস্টল করোনি তাদের কিন্তু এখানে ইনস্টল অপশান আসবে, সেটা কিন্তু তোমরা ইনস্টল করে নেবে। আর এই অ্যাপটা আইওএসেও তোমরা পেয়ে যাবে অথবা অ্যান্ড্রয়েডে তো আছেই। তো এটা ইনস্টল করার পর আমি ওপেন করব এখান থেকে। আর ক্লিয়ার ট্রিপ থেকে তোমরা হোটেল বুক করতে পারবে, ফ্লাইট বুক করতে পারবে, এভরিথিং। তো ওপেন হয়ে গেল ক্লিয়ার ট্রিপ অ্যাপ। তো প্রথমেই দেখা যাচ্ছে ফ্লাইটের প্রথমে হচ্ছে ফ্রম আর এটা হচ্ছে টু, মানে তোমরা কোথা থেকে ফ্লাইটটা ধরবে আর কোথায় যাবে সেটা তোমাদের দিয়ে দিতে হবে। নিচে হচ্ছে ডিপার্চার ডেট, কবে তোমরা জার্নিটা করবে সেই ডেটটা, আর নিচে হচ্ছে ট্রাভেলার্স অ্যান্ড ক্লাস, কোন ক্লাসে তোমরা ফ্লাইটে যাবে, মানে সেটা ইকোনমি হতে পারে অথবা কোনো বিজনেস ক্লাস হতে পারে। তো সেটা বাই ডিফল্ট ইকোনমি আছে, আর ট্রাভেলার্স আমি দিচ্ছি দুই, ঠিক আছে। তো এখানে আমি ফ্রমটা চেঞ্জ করছি, যেখান থেকে আমি যাব এখান থেকে আমি দিচ্ছি হচ্ছে শিলং, আর টুতে দেব গুয়াহাটি। মানে আমরা ডেটটা আমি দিচ্ছি হচ্ছে এগারো তারিখ, সাপোজ এগারোই মার্চ আমরা শিলং থেকে গুয়াহাটিতে যাব, দুজন ইকোনমি ক্লাস। তো চলো এবারে সার্চ করি কি কি ফ্লাইট অ্যাভেলেবেল আছে ওই দিন, দেখা যাক শিলং থেকে গুয়াহাটির মধ্যে। তো সার্চ ফ্লাইট হয়ে যাওয়ার পর যেটা দেখা যাচ্ছে প্রথমে মেনলি অ্যালায়েন্স এয়ারের ফ্লাইট আছে, যেটা হচ্ছে তিনটে পনেরোতে ওখান থেকে ছাড়বে, মানে শিলং থেকে ছাড়বে, আর গুয়াহাটিতে আসবে তিনটে চল্লিশ, মাত্র পঁচিশ মিনিট। আর ভাড়া দেখো, দুজনের ভাড়া আটশো টাকা। আর দাঁড়াও, এখনও কুপন বাকি আছে। আর আরেকটা আছে যেটার ভাড়াটা একটু হাই, সেটা হচ্ছে বারোটা পঁয়ত্রিশে শিলং থেকে ছাড়বে আর নামাবে হচ্ছে গুয়াহাটিতে তিনটে দশ। এটা হচ্ছে নর্মাল ফেয়ার যেমন, তাও দুজনের আন্দাজে বেশ কম, দু হাজার ছশো ছিয়াত্তর। আমরা প্রথমের ফ্লাইটটা চুজ করছি, যেটা হচ্ছে তিনটে পনেরোতে শিলং থেকে তিনটে চল্লিশ, মাত্র পঁচিশ মিনিটে গুয়াহাটি। সিলেক্ট করলাম। তো সমস্ত ডিটেলস চলে এসছে। শিলং টু গুয়াহাটি এগারোই মার্চ, দুজন, ইকোনমি ক্লাস, রেগুলার ফেয়ার হচ্ছে অ্যালায়েন্স এয়ারের, তিনটে পনেরো থেকে তিনটে চল্লিশ। আর সিলেক্ট your ফেয়ারে আমি চেক করছি স্ট্যান্ডার্ডটা, সিলেক্ট। তো এখানে দেখাচ্ছে একদম নিচে বেস ফেয়ার হচ্ছে এইট হান্ড্রেড আর মেডিক্যান্সেল বেনিফিট হচ্ছে জিরো, তো টোটাল হচ্ছে এইট হান্ড্রেড। এবারে আমি অ্যাপ্লাই করব কুপন। এই যে নিচে অপশানটা দেখছো, apply coupon or gift card and save more, এটাতে আমি ট্যাপ করব। তো এটাতে ট্যাপ করার পর বিভিন্ন রকম অফার কিন্তু এখানে অ্যাভেলেবেল। তো আমি এখান থেকে সেকেন্ড অফারটা চুজ করছি, আর কুপন কোড হচ্ছে সি টি ডি ও এম, তাতে ফ্ল্যাট তিনশো টাকা অফ, মানে আটশো টাকায় তিনশো টাকা অফ। অ্যাপ্লাই করলাম, দেখো চলে এলো স্ক্রিনে, congrats you you have save three hundred rupees, মানে আটশো টাকা থেকে তিনশো টাকা বাদ দিয়ে দুজনের ফ্লাইট ফেয়ার পড়ছে পাঁচশো টাকা, পার হেড আড়াইশো টাকা। আড়াইশো টাকা দিয়ে ফ্লাইটে চড়তে পারো কোনোদিন স্বপ্নে ভেবেছো? এটা কিন্তু সম্ভব হচ্ছে অ্যালায়েন্স এয়ারে। তুমি যদি শিলং থেকে গুয়াহাটি বাই রোড যেতে চাও, প্রায় একশো কিলোমিটার ডিস্টেন্স, সময় লাগবে কিন্তু প্রায় চার থেকে পাঁচ ঘন্টা, আর গাড়ি ভাড়া তো দু হাজার টাকার ওপরে। আর সেখানে মাত্র পঁচিশ মিনিটে তোমরা চলে আসতে পারছো আড়াইশো টাকায়, মানে অসাধারণ কিন্তু ব্যাপারটা। তোমরা যারা শিলং থেকে গুয়াহাটি ট্রাভেল করছো, আমি কিন্তু বলবো যে অবশ্যই এই সার্ভিসটা কিন্তু অ্যাভেল করো। মাত্র পঁচিশ মিনিটে শিলং থেকে গুয়াহাটি, তাও মাত্র আড়াইশো টাকায়। তো চলো আজকের জন্য এইটুকুনি থাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের বন্ধুদেরকে জানিও যারা শিলংয়ে আছে তারা যেন অবশ্যই ফ্লাইটটা অ্যাভেল করে গুয়াহাটিতে আসার জন্য, আর মাত্র আড়াইশো টাকা দিয়ে যেন ফ্লাইটটা বুক করতে পারে। তো চলো আজকের জন্য এটুকুনি থাক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এটা কিন্তু সবচেয়ে চিপেস্ট ফ্লাইট ফেয়ার, আরও একবার বললাম। চলো টাটা।